আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতি বিভাগের অর্থনীতির জন্য পরিসংখ্যান বিষয়ের poisson distribution অর্থাৎ পৈসোঁ বিন্যাসের যে ক্লাসটা শুরু করব, সেটা হলো কখন আমরা পৈসোঁ বিন্যাসের সূত্রের মাধ্যমে অঙ্কের সমস্যার সমাধান করব সে বিষয়ে আমরা আজকে জানবো। তাহলে বেসিক জিনিসটা হলো, যদি এন এর মান পঞ্চাশের সমান বা তার থেকে বড় হয়, একটা কন্ডিশন, একটি কন্ডিশন হলো এন এর মান পঞ্চাশের সমান হবে বা তার থেকে বড় হবে। দুই নম্বর কন্ডিশন হলো পি এর মান জিরো পয়েন্ট ওয়ান জিরো সমান বা জিরো পয়েন্ট ওয়ান জিরো থেকে কম হবে। তৃতীয় কন্ডিশন হলো এন পির মান পাঁচের সমান বা পাঁচ থেকে কম হলে পৈসোঁ বিন্যাসের সূত্রের মাধ্যমে অঙ্কের সমস্যার সমাধান করতে হবে। আমাদের তিনটি কন্ডিশন মনে রাখতে হবে পৈসোঁ বিন্যাসের সূত্রের সাহায্যে অঙ্ক সমাধান করতে হলে। একটা হলো এন এর মান পঞ্চাশের সমান বা তার থেকে বড় হলে, পি এর মান জিরো পয়েন্ট ওয়ান জিরো সমান বা তার থেকে ছোট হলে, আবার এন পির মান পাঁচের সমান বা তার থেকে ছোট হলে আমরা পৈসোঁ বিন্যাসের সূত্রের সাহায্যে অঙ্ক সমস্যা সমাধান করব। এখন আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান দেখে নিই। একটি ফ্যাক্টরিতে উৎপাদিত দ্রব্যের দুই পার্সেন্ট ত্রুটিপূর্ণ, তাহলে ভালো মন্দ যে যে সংখ্যাগুলি দেওয়া থাকে সেটা হবে পি এর মান, মানে সফলতার সম্ভাবনা। প্রশ্নের মধ্যে যদি ভালো মন্দ থাকে যে সংখ্যাটা সেটা আমরা পি এর মান ধরবো। আর যদি কোনো সংখ্যা শেষে টি বা জন এরকম কিছু থাকে সেটা হবে এন এর মান। তাহলে এই টু পার্সেন্ট হলো আমাদের পি এর মান, আর এই টু পার্সেন্ট মানে একশো দিয়ে আমরা এটা কি করবো, ভাগ করে একশো দিয়ে ভাগ করে আমরা এটা পার্সেন্টেজ ভাঙিয়ে নিব, তার মানে zero point zero two percent আমরা এটা পাবো। আর এখানে এন এর মান হবে একশো দশ, যেহেতু একশো দশের পরে সংখ্যা শেষে টি আছে। তাহলে এখানে আমরা লেখা নিব, এখানে ক নম্বর বের করতে বলছে কমপক্ষে তিনটি ত্রুটিপূর্ণ দ্রব্য, খ নম্বর বড় জোর তিনটি ত্রুটিপূর্ণ দ্রব্য থাকার সম্ভাবনা কত। তাহলে আমরা এখানে দেওয়া আছে টাইলের সংখ্যা এন সমান একশো দশ, আর ত্রুটিপূর্ণ দ্রব্যের সম্ভাবনা পি সমান টু পার্সেন্ট, একশো দিয়ে ভাগ করে zero point zero two percent. তাহলে আমরা এন এর মান পাইছি আর পি এর মান পাইছি। এই এন এর মান এখন পি এর মান গুণ করলে হবে ল্যামডার মান। তাহলে এখানে ল্যামডা সমান সমান এন পি ইন্টু এন এর মান ইন্টু পি এর মান সমান টু পয়েন্ট টু টু। তাহলে আমরা এখন দেখলাম যে এন এর মান পঞ্চাশ থেকে বড়, পি এর মান জিরো পয়েন্ট ওয়ান জিরো থেকে ছোট, আবার এন পির মান পাঁচ থেকে ছোট। তাহলে তিনটি কন্ডিশন এখানে প্রমাণিত হয়েছে। সুতরাং এটা পৈসোঁ বিন্যাসের সূত্রের সাথে অঙ্ক সমাধান করতে হবে। এই এন পির মানটা আবার ল্যামডার মান। তাহলে যেহেতু টাইলের সংখ্যা খুব বড়, এন গ্রেটার দেন ফিফটি, তার মানে এন এর মান পঞ্চাশ থেকে বড়, আর সফলতার সম্ভাবনা খুব ছোট, অর্থাৎ জিরো পয়েন্ট ওয়ান জিরোর ছোট হলো পি এর মান, অর্থাৎ জিরো পয়েন্ট জিরো টু, আবার এন পির মান পাঁচ থেকে ছোট, তাই পৈসোঁ বিন্যাসের মাধ্যমে অঙ্ক সমাধান করতে হবে। এবার আমরা অঙ্ক সমাধান করি। ক নম্বর, কমপক্ষে তিনটি ত্রুটিপূর্ণ দ্রব্যের সম্ভাবনা কত বের করতে বলছে। তাহলে আমরা কি করব, কমপক্ষে যদি বলা থাকে তাহলে আমাদের সূত্র হলো one minus probability of X less than সংখ্যা, তাহলে one minus probability of X, আর কমপক্ষে কয়টি দ্রব্য বলছে তিনটি দ্রব্য, এই জন্য আমরা সংখ্যার পরিবর্তে তিন বসে দিব। অর্থাৎ কমপক্ষে যদি বলা থাকে সেক্ষেত্রে আমরা সূত্র মনে রাখতে হবে one minus probability of এক্স লেস দেন সংখ্যা। তো ওয়ান মাইনাস প্রবাবিলিটি এক্স লিখবো, প্রবাবিলিটি অফ এক্স লিখবো, তারপর লেস দেন লিখবো, আর সংখ্যা এখানে যা থাকবে তা বসিয়ে দিব। তো ওয়ান মাইনাস এখানে বলছে এক্স এর মান হবে তিন থেকে ছোট, তো এক্স এর মান তিন থেকে ছোট কত? দুই এক শূন্য, তার মানে প্রবাবিলিটি এক্স এর মান শূন্য ধরবো, মাইনাস প্রবাবিলিটি অফ এক্স এর মান ওয়ান ধরবো, মাইনাস প্রবাবিলিটি অফ এক্স এর মান টু ধরবো। মাইনাস কেন ধরলাম? কারণ এখানে মাইনাস আছে, এই কারণে আমরা মাইনাস ধরছি। এক্স এর মান তিন থেকে ছোট, তার মানে তিন থেকে ছোট হলে জিরো ওয়ান টু হবে। এবার ওয়ান মাইনাস ঠিক রাখবো, এই এক্স এর মান যেহেতু এখানে এক্স ইকুয়াল জিরো, এর জন্য আমরা একটা পৈসোঁ বিন্যাসের সূত্র প্রয়োগ করবো, মাইনাস এক্স ইকুয়াল ওয়ান, এই দ্বিতীয় সংখ্যার জন্য আমরা পৈসোঁ বিন্যাসের সূত্র আরেকটা ব্যবহার করব, এক্স ইকুয়াল টু, এই তৃতীয় সংখ্যার জন্য পৈসোঁ বিন্যাসের সূত্র আমরা আরেকটা ব্যবহার করব। আমরা এখানে এক্স এর মান জিরো আছে এই সূত্রের জন্য, আর ল্যামডার মান আমরা পাইছি ওখানে, আমরা ল্যামডার উপরে পাইছি আগের স্লাইডে টু পয়েন্ট টু, তাহলে আমরা e to the power minus lambda, ল্যামডার পরিবর্তে আমরা টু পয়েন্ট টু বসাবো, এখানে আবার ল্যামডা আছে, ল্যামডার পরিবর্তে টু পয়েন্ট টু বসাবো, আর এখানে এক্স এর মান জিরো আছে, আমরা এক্স এর মান জিরো বসাবো, নিচে এক্স এর মান জিরো বসাবো, ফ্যাক্টোরিয়াল চিহ্ন দিব, মাইনাস দ্বিতীয় আবার পৈসোঁ বিন্যাসের সূত্রের মধ্যে আমরা দ্বিতীয় এক্স এর মান কত আছে ওয়ান, আমরা এক্স এর জায়গায় ওয়ান বসাবো, আর ল্যামডার মান টু পয়েন্ট টু আগেটা ঠিক থাকবে, এর উপরে মাইনাস ল্যামডা আছে, ল্যামডার মান আমরা মাইনাস টু পয়েন্ট টু বসাবো, তারপরে এখানে ল্যামডা আছে, ল্যামডার মান টু পয়েন্ট টু বসাবো, আর এক্স এর মান এখানে ওয়ান বসাবো, যেহেতু এখানে এক্স এর মান ওয়ান আছে দ্বিতীয়টা, নিচে এক্স এর মান ওয়ান বসাইছি। এবার তৃতীয় সূত্রের ভিতরে আমরা এক্স এর মান টু বসাবো, তাহলে এখানে e to the power minus যা আছে তাই রাখছি, এই ল্যামডার পরিবর্তে ল্যামডার মান টু পয়েন্ট টু বসাইছি, ইন্টু এই ল্যামডার পরিবর্তে টু পয়েন্ট টু বসাইছি, এই এক্স এর মান এখানে টু উপরে বসাবো, আর নিচে টু ফ্যাক্টরি এক্স ফ্যাক্টোরিয়াল মানে টু ফ্যাক্টোরিয়াল এক্স বসাবো। অর্থাৎ এই তিনটি পৈসোঁ বিন্যাসের সূত্রের মধ্যে আমরা প্রথম পৈসোঁ বিন্যাসের সূত্রের মধ্যে এক্স এর মান জিরো আর ল্যামডার মান টু পয়েন্ট টু বসাবো, দ্বিতীয় পৈসোঁ বিন্যাসের সূত্রের মধ্যে এক্স এর মান ওয়ান ল্যামডার মান টু পয়েন্ট টু বসাবো, তৃতীয় পৈসোঁ বিন্যাসের সূত্রের মধ্যে এক্স এর মান টু আর ল্যামডার মান টু পয়েন্ট টু বসাবো। এবার আমরা সমাধান করবো ওয়ান মাইনাস, এখানে আমরা এই টু পয়েন্ট টু এর উপরে জিরো আছে, কোনো সংখ্যা বা চলকের উপরে জিরো থাকে তার মান ওয়ান হয়, ওয়ান দ্বারা আমরা এখন এই যে ল্যামডার মান টু পয়েন্ট টু আমরা তালিকা থেকে এই আমরা বই যে তালিকা থাকবে অর্থাৎ ল্যামডার সমান টু পয়েন্ট টু ওই সমান যে মানটা সেই মানটার আমরা ওয়ান দিয়ে গুণ করব। তাহলে আমরা সেই তালিকাটা কোথায় দেখব? সেই তালিকাটা আমাদের অঙ্কের শেষে আমাদের সেই তালিকাটা দেওয়া আছে, আমরা একটু দেখে নিই। ল্যামডার মান দেওয়া আছে টু পয়েন্ট টু টু, তো ল্যামডার সমান যে তালিকাটা দেওয়া থাকবে বই শেষে সেই তালিকাটা আমরা ফটোকপি করে পরীক্ষা হলে নিতে পারবো। সেখান থেকে পরীক্ষা হলে আমরা ওই তালিকা দেখে দেখে মানটা বসাবো, যে ল্যামডার মান যেখানে টু পয়েন্ট টু জিরো হবে সেখানে আমরা মান বসাবো zero point double one zero eight zero three. আমরা এই মানটা নিয়ে আমরা ওইখানে আমরা অঙ্কের মধ্যে বসিয়ে দিব। তাহলে আমরা অঙ্কের মধ্যে এখানে তাহলে এখানে এই যে e to the power minus two point two two এটা হলো ল্যামডার মান, অর্থাৎ ল্যামডা টু পয়েন্ট টু টুর মান হলো point double one zero eight zero, আর তারা ওয়ান দিয়ে গুণ করলে যা আছে তাই হবে। আবার এখানে আছে e to the power minus two point two two, তার মানে ল্যামডার মান টু পয়েন্ট টু টুর মান এই আগের এটাই, অর্থাৎ point double one zero eight zero এটা আমাদের ল্যামডার মান। তারপর এখানে আছে টু পয়েন্ট টু ওয়ান, তাহলে অর্থাৎ এখানে টু পয়েন্ট টু কে একবার গুণ করে টু পয়েন্ট টু হবে, এই টু পয়েন্ট টু কে টু দ্বারা এই টু পয়েন্ট টু দ্বারা আর এই যে ল্যামডার মান টু পয়েন্ট টু যে তালিকা থেকে যে মান পাবো তাকে গুণ করবো, গুণ করলে ওয়ান দিয়ে ভাগ করলে আমাদের এই মানটা পাওয়া যাবে।
আবার এখানে ল্যামডার মান টু পয়েন্ট টু, আমরা যে তালিকাটা দেখাইছি নিচে সেই তালিকাতে আমরা মান পাবো কোনটা, point double one zero eight zero. তারপরে টু পয়েন্ট টুকে আমরা বর্গ করব, যে বর্গ ফলাফল হবে সেই ফলাফলের সাথে ল্যামডা টু পয়েন্ট টুর মান গুণ করব, গুণ দিয়ে আমরা দুই দিয়ে ভাগ করবো, ভাগ করলে পাবো zero point two six eight one. এখন আমরা এই মাইনাসের তিনটি সংখ্যা যোগ করব, যোগ করে একের থেকে বিয়োগ করবো। এই মাইনাসের তিনটি সংখ্যা যোগ করলে হবে zero point six two two six zero, একের থেকে বিয়োগ করলে হবে zero point three double seven three. এবার খ নম্বর বলছে বড় জোড় তিনটি ত্রুটিপূর্ণ দ্রব্য থাকার সম্ভাবনা কত। তাহলে আমরা বড় জোড় যদি বলে, বড় জোড় বলে যতগুলি সংখ্যা থাকবে সেই সংখ্যা থেকে নিচের দিকে আসতে হবে। বড় জোড় কোনো সংখ্যার আগে যদি বড় জোড় বলা থাকে, যত সংখ্যা থাকবে তত সংখ্যার থেকে নিচের দিকে আসতে হবে। যদি তিন থাকে তাহলে তিনের নিচে তিন দুই এক শূন্য, তার মানে প্রবাবিলিটি এক্স ইকুয়াল জিরো যোগ প্রবাবিলিটি এক্স ইকুয়াল ওয়ান যোগ probability of x equal to যোগ probability of x equal three. যেহেতু তিন পর্যন্ত বলছে আমরা তিন পর্যন্ত নিব, ছোট থেকে তিন পর্যন্ত। তাহলে এখানে একটি দুইটি তিনটি চারটি সংখ্যা আছে, এই জন্য আমরা পৈসোঁ বিন্যাসের চারটি সূত্র প্রয়োগ করব। তাই প্রথম সূত্রের মধ্যে আমরা এক্স এর মান জিরো আর ল্যামডার মান টু পয়েন্ট টু বসাবো। দ্বিতীয় সূত্রের মধ্যে এক্স এর মান ওয়ান আর ল্যামডার মান টু পয়েন্ট টু বসাবো। তৃতীয় সূত্রের মধ্যে এক্স এর মান টু ল্যামডার ল্যামডার মান টু পয়েন্ট টু বসাবো। তৃতীয় সূত্রের মধ্যে এক্স এর মান থ্রি ল্যামডার মান টু পয়েন্ট টু বসাবো। তাহলে আমরা এখানে ল্যামডার মান টু পয়েন্ট টু বসাইছি, এক্স এর মান আমরা জিরো বসাইছি, নিচে জিরো বসাইছি এক্স এর মান, এখানে ল্যামডার মান টু পয়েন্ট টু বসাইছি, এখানে ল্যামডার মান টু পয়েন্ট টু বসাইছি, এক্স এর মান ওয়ান বসাইছি, নিচে এক্স এর মান ওয়ান বসাইছি। এখানে ল্যামডার মান টু পয়েন্ট টু বসাইছি, এখানে ল্যামডার মান টু পয়েন্ট টু বসাইছি, এক্স এর মান ওয়ান, এক্স এর মান টু বসাইছি আর নিচে এক্স এর মান টু বসাইছি। এবার এক্স এর মান থ্রি, এখানে ল্যামডার মান টু পয়েন্ট টু বসাবো, এখানে ল্যামডার মান টু পয়েন্ট টু বসাবো, এই এক্স এর মান লাস্টে থ্রি আছে থ্রি বসাবো, নিচে এক্স এর মান থ্রি বসাবো। এবার এই টু পয়েন্ট টু এর উপরে জিরো মানে ওয়ান, ওয়ান দ্বারা এখন এর উপরে ল্যামডার মান আছে টু পয়েন্ট টু, তো ল্যামডা টু পয়েন্ট টু সমান মান হলো point double one zero eight zero, তাকে ওয়ান দিয়ে গুণ করলে point double one zero eight zero হবে। আবার এখানে ল্যামডার মান আছে টু পয়েন্ট টু টু, তো ল্যামডার মান টু পয়েন্ট টু টু সমান তালিকার থেকে মান পাবো আমরা point double one zero eight zero, সেই মানের সাথে টু পয়েন্ট টু গুণ করবো, গুণ করলে আমরা পাবো zero point two four three seven. আবার এখানে ল্যামডার মান টু পয়েন্ট টু মান পাবো আমরা point double one zero eight zero, তার সাথে আমরা টু পয়েন্ট টু বর্গ করে গুণ করে যে মান পাবো আমরা এই ল্যামডার মানের সাথে গুণ করে দুই দিয়ে ভাগ করলে মান পাবো zero point two six eight one. আবার এখানে ল্যামডার মান টু পয়েন্ট টু সমান মান পাবো আমরা point double one zero eight zero, তার সাথে টু পয়েন্ট টু কে কিউব করবো অর্থাৎ ঘন করবো, তার সাথে এই মান গুণ করবো, গুণ ফলকে আমরা তিন দ্বারা যখন ভাগ করবো, ভাগ করলে আমরা মান পাবো zero point three nine three two, সবগুলি সংখ্যা যোগ করলে আমরা পাবো one point zero one five eight. আমি আবার বলি e to the power minus two point two অর্থাৎ এই ল্যামডার মান অর্থাৎ ল্যামডার সমান টু পয়েন্ট টু, এর সামনে যে তাই বা তার সামনের কলামে যে মানটা থাকবে সেই মানটা আমরা নিব, তারপর সামনে যে মান থাকবে তার সাথে গুণ করব। এখানে ল্যামডার মান টু পয়েন্ট টু সমান যে মানটা পাবো সেই মানটার সাথে টু পয়েন্ট টু গুণ করব, তারপর এই মানটা আমরা গুণ করে পাবো। এখানে ল্যামডার মান টু পয়েন্ট টু সমান সামনের কলামে যে মানটা পাবো সেই মানের সাথে টু পয়েন্ট টুকে বর্গ করলে যা হবে তার সাথে গুণ করব, সেই গুণফলকে নিচে টু দ্বারা ভাগ করে আমরা এই মানটা পাবো। এখানে ল্যামডার মান টু পয়েন্ট টু সমান সামনের কলামে যে মানটা পাবো সেই মানের সাথে টু পয়েন্ট টুকে গণ ঘন করার পর যা পাবো তাকে গুণ করব, গুণ করে তিনটে ভাগ করলে আমরা এই মানটা পাবো। এই সবগুলো সংখ্যা যোগ করলে আমরা রেজাল্ট পাবো one point zero one five eight. এখন আমরা পরে আরেকটা অঙ্ক দেখি, কোনো কারখানার উৎপাদিত দ্রব্যের এক পার্সেন্ট খারাপ, যেহেতু ভালো মন্দ কোনো কিছুতে প্রশ্ন থাকে তার মান হবে পি এর মান, এক পার্সেন্ট মানে একশো দিয়ে আমরা ভাগ করে এটা আমরা ভাঙিয়ে নিব, তাহলে পি এর মান হবে zero point zero one percent. একশো দ্রব্যের একটি থলি তৈরি করা হলো, তাহলে এই একশো হবে এন এর মান, তাহলে এই একশোটা হবে আমাদের এন এর মান। তাহলে আমরা এখানে বুঝলাম যে পি এর মান হলো ওয়ান পার্সেন্ট মানে জিরো পয়েন্ট ওয়ান আর এন এর মান হলো একশো, তাহলে এখানে zero point zero one P এর মান তাহলে one zero point one zero থেকে ছোট আর এন এর মান পঞ্চাশ থেকে বড়, তাহলে দুইটি কন্ডিশন আমার মিলে। এবার এন এর মান পি এর মান যদি গুণ করি তাহলে কি ওয়ান হয়, তাহলে তিনটে কন্ডিশন মিলছে, তার মানে আমাদের পৈসোঁ বিন্যাসের সূত্রের সাহায্যে অঙ্ক সমাধান করতে হবে। যেমন টাইলের সংখ্যা এন সমান একশো, ত্রুটিপূর্ণ দ্রব্যের সম্ভাবনা পি সমান এক পার্সেন্ট, একশো দিয়ে ভাগ করলে জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাহলে এন এর মান পঞ্চাশ থেকে বড় আর এখানে পি এর মান জিরো পয়েন্ট ওয়ান জিরো থেকে ছোট। আবার এন পি, এই এন এর মান পি এর মান গুণ করলে হয় কত ওয়ান, তাহলে এন পির মান বলছে পাঁচের সমান বা তার থেকে কম, তাহলে পাঁচের থেকে কম, তাহলে তিনটা কন্ডিশন মিলছে, এই জন্য হবে আমাদের পৈসোঁ বিন্যাসের সূত্রের সাথে অঙ্ক সমাধান করতে হবে। আর এন পির যে মানটা সেটা হবে ল্যামডার মান। ক নম্বর অঙ্ক বের করতে বলছে সব কয়টি দ্রব্য ভালো, তাহলে আমরা যেহেতু টাইলের সংখ্যা খুব বড় অর্থাৎ এন এর মান পঞ্চাশ থেকে বড়, সফলতার সম্ভাবনা ছোট অর্থাৎ পি এর মান জিরো পয়েন্ট ওয়ান জিরো থেকে ছোট, কারণ জিরো পয়েন্ট ওয়ান জিরো থেকে জিরো পয়েন্ট জিরো ওয়ান ছোট, এন পির মান পাঁচ থেকে ছোট, এক পাঁচ থেকে ছোট, তাই পৈসোঁ বিন্যাসের সূত্রের মাধ্যমে অঙ্ক সমাধান করতে হবে। এখানে বলছে সব কয়টি দ্রব্য ভালো, যদি কোনো দ্রব্যের সংখ্যা উল্লেখ না থাকে সেক্ষেত্রে আমরা এক্স এর মান শূন্য ধরবো, এই জন্য আমরা প্রবাবিলিটি অফ এক্স ইকুয়াল শূন্য ধরছি। তাহলে পৈসোঁ বিন্যাসের সূত্র হলো e to the power minus lambda into lambda to the power x divided by x factorial. তাহলে আমরা এখানে ল্যামডার মান পাইছি কত, এই যে ল্যামডা সমান ওয়ান পাইছি, ল্যামডা জায়গায় ওয়ান বসাবো, এই ল্যামডা জায়গায় ওয়ান বসাবো, আর এই এক্স এর জায়গায় আমরা জিরো বসাবো, নিচে এক্স এর জায়গায় জিরো বসাবো। তাহলে আমরা এখানে e to the power minus lambda, এখানে আছে e to the power minus one, এখন আমরা তালিকাতে চলে যাবো e to the power minus one, এই যে ওয়ান সমান সমান ল্যামডার মান ওয়ান সমান যে মান হলো ল্যামডার মান ওয়ান সমান সামনের কলামে যে মানটা সেটাই আমরা লিখবো zero point three six seven eight seven nine, আমরা এটা দেখে দেখে আমরা এখানে লিখে দিব। এই যে আমরা এখানে লিখে দিছি, এই যে ই টু the power minus ওয়ানের পরিবর্তে আমরা ওই মানটা লিখছি zero point three six seven nine, আর ওয়ানের পরে জিরো মানে ওয়ান, ওয়ান দিয়ে গুণ করলে যা আছে তাই হবে, এটাই আমাদের অ্যান্সার। খ নম্বর, বড় জোর দুইটি দ্রব্য খারাপ। আমি বলছিলাম যদি কোনো সংখ্যার আগে বড় জোর থাকে তাহলে কি হবে, যত সংখ্যা বলা থাকে তত সংখ্যা থেকে নিচের দিকে আসতে হবে। যে দুই যদি বলা থাকে দুই এক শূন্য আসবে। এই জন্য আমরা প্রবাবিলিটি অফ এক্স এর মান শূন্য যোগ প্রবাবিলিটি অফ এক্স এর মান ওয়ান যোগ প্রবাবিলিটি অফ এক্স এর মান টু নিব। তাহলে আমরা যেহেতু তিনটা মান আছে এক্স এর, তাহলে প্রথম এক্স এর মান জিরোর জন্য আমরা পৈসোঁ বিন্যাসের একটি সূত্র নেব, দ্বিতীয় এক্স এর মান ওয়ানের জন্য আরেকটি সূত্র নেব, তৃতীয় এক্স এর মান জন্য আমরা আরেকটি পৈসোঁ বিন্যাসের সূত্র নেব। তো এখন আমরা এক্স এর মান জিরো আর ল্যামডার মান ওয়ান বসাবো। এই ল্যামডার মান ওয়ান আমরা ওয়ান বসিয়ে দিলাম, এই ল্যামডার মান ওয়ান আর এক্স এর মান এই জিরো আমরা বসিয়ে দিলাম, যোগ তৃতীয় এক্স এর মান ওয়ান, তো এক্স এর মান আমরা ওয়ান বসাবো, ল্যামডার মান ওয়ান বসাবো, ল্যামডার মান ওয়ান, এই ল্যামডার মান ওয়ান, এক্স এর মান ওয়ান বসালাম। তৃতীয়টা এক্স এর মান টু, তাহলে এই ল্যামডার মান আমরা একই জায়গায় ল্যামডার মান প্রত্যেক ক্ষেত্রে একই হবে, ল্যামডার মান ওয়ান, এই ল্যামডার মান ওয়ান আর এক্স এর মান টু। এক্স এর মানগুলি তিনটি সূত্রে তিনটা বসবে, কিন্তু ল্যামডার মান প্রত্যেকটা সূত্রে একই বসবে। তাহলে আমরা এই তিনটি সূত্রে ল্যামডার মান এক এক একই রকম বসাবো আর এক্স এর মান তিনটা সূত্রে তিনটা বসাবো। প্রথম সূত্রে এক্স এর মান জিরো বসাবো, দ্বিতীয় সূত্রে এক্স এর মান ওয়ান বসাবো, তৃতীয় সূত্রে এক্স এর মান আমরা টু বসাবো, কিন্তু তিনটি সূত্রে আমরা ল্যামডার মান একই রকম ওয়ান বসাবো। তাহলে e e to the power minus one lambda সমান আমরা তালিকাতে দেখাইছি zero point three six seven nine, অর্থাৎ ল্যামডা সমান সামনের কলামে যে মানটা সেই মানটা বসাবো। আবার এখানে ল্যামডার মান ওয়ান, অর্থাৎ সামনের কলামে ওয়ান সমান ল্যামডার ওয়ান সমান যেটা আছে সেটা বসাইছি। ওয়ানের ভাগ করলে যদি বর্গ ওয়ান হয় গুণ করলে কোনো পরিবর্তন হয় না। সেম ওয়ানকে যদি আমি বর্গ ওয়ান হবে তাহলে এখানে ল্যামডার মান ওয়ান, ওয়ান সমান সামনের কলামে যে মান আছে সেই মান হবে, সেই মানকে আবার নিচে দুই আছে ভাগ করলে zero point one eight three nine হবে। এবার সবগুলো সংখ্যা যদি যোগ করি তাহলে zero point nine one nine seven হবে। ঘ নম্বর বলছে কমপক্ষে একটি দ্রব্য খারাপ হওয়ার সম্ভাবনা কত? কমপক্ষে সূত্র হলো one minus probability of X less than সংখ্যা। কমপক্ষে বলা থাকলে সূত্র হবে one minus probability of X less than সংখ্যা। লেস দেন সংখ্যা বলতে একটি, এই জন্য সংখ্যার জায়গায় আমরা একটি লিখছি। তাহলে এখানে বলছে এক্স এর মান একের থেকে ছোট, তাহলে একের থেকে ছোট এক্স এর মান হবে জিরো। তাহলে এক্স এর মান জিরো, যেহেতু এক্স এর মান একটা আছে তাহলে পৈসোঁ বিন্যাসের সূত্র একটা হবে। তাহলে এখানে এক্স এর মান জিরো বসাবো আর ল্যামডার মান ওয়ান বসাবো। ল্যামডার মান ওয়ান বসালাম, এখানে ল্যামডার মান ওয়ান বসালাম, এক্স এর মান জিরো বসালাম। তাহলে ল্যামডা সমান ওয়ান, সামনে কলামে মান হলো zero point three six seven nine. তাহলে আমরা এক্ষেত্রে বিয়োগ করলে হবে zero point six three two one. এটি আমাদের ঘ নম্বর অ্যান্সার। এবার আমরা ঘ নম্বর দেব দুটি দ্রব্য খারাপ হওয়ার সম্ভাবনা কত। যেহেতু দুটি দ্রব্য বলছে তাহলে এক্স এর মান টু হবে, যেহেতু এখানে কমপক্ষে বড় জোর বা বেশি বেশি কিছু বলে নাই, এই জন্য আমরা প্রবাবিলিটি এক্স ইকুয়াল টু দিব। তাহলে একটি সংখ্যা যেহেতু এক্স এর আছে পৈসোঁ বিন্যাসের সূত্র একটি হবে। তাহলে এখানে আমরা ল্যামডার মান ওয়ান বসাবো আর এক্স এর মান টু বসাবো। তো ল্যামডার জায়গায় ওয়ান বসাইছি, এখানে ল্যামডার জায়গায় ওয়ান বসাইছি আর এক্স এর জায়গায় টু বসিয়ে দিছি। তাহলে এখানে ল্যামডা সমান ওয়ান সমান সামনের কলামে যে তালিকার মানটা আছে তার মান হলো zero point three six seven nine, তার মানকে আমরা যদি ওয়ান দিয়ে গুণ করি সেটা হবে, আর দুই দিয়ে ভাগ করলে হবে zero point one eight three nine. অর্থাৎ ল্যামডার মান ওয়ান সমান তালিকা থেকে যে মান পাবো সেই মানকে আবার দুই দিয়ে ভাগ করে যে মানটা পাবো সেটা হবে অ্যান্সার। আমরা তালিকাতে এখানে দেখা যাচ্ছে এই যে ওয়ান সমান সমান ল্যামডার মান three six seven eight seven eight seven nine, এটা হলো ল্যামডা ওয়ান সমান মান, এই যে ল্যামডা সমান ওয়ান, তাহলে এইটাও এই ওয়ানটা হলো ল্যামডার মান। তো এই ওয়ান সমান সামনের তালিকাতে যে কলামে যে মানটা আছে সেই মানটাকে আবার দুই দিয়ে ভাগ করলে আমাদের zero point one eight three nine হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমাদের অঙ্কটা এখানেই সমাপ্ত হলো। প্লিজ আপনারা যারা পরীক্ষা দিতে যাবেন প্রত্যেককে বই শেষে এই পৈসোঁ বিন্যাসের অর্থাৎ ল্যামডার একটি তালিকা দেওয়া আছে, সেই তালিকাগুলি ফটোকপি করে পরীক্ষা হলে নিয়ে যেতে হবে এবং পরীক্ষা হলে অঙ্ক করার পর এই তালিকা থেকে দেখে দেখে মানগুলি লিখতে হবে। সুতরাং এই ফটোকপি পরীক্ষা হলে নেওয়া যাবে, সুতরাং এটা টিচাররা কিছুই বলবে না। সুতরাং যারা এই ক্লাসটা পড়বেন প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই ফটোকপিরা এগুলি পরীক্ষার কেন্দ্রে নিয়ে যাবে। আল্লাহ হাফেজ।